আসসালামু আলাইকুম viewers, welcome back to another brand new video. তো আজকে কিন্তু আমরা বরাবরের মতো চলে আসছি আরিফ ভাইয়ের কাছে। তো আরিফ ভাই কিন্তু মূলত আমাদের স্টিলের যাবতীয় যা তৈরি করা সম্ভব যা হয় সেগুলো আপডেট প্রাইস গুলো জানাই দিবে। তো কথা বাড়াবো না, মূল ভিডিওতে চলে যাব। তো মূল ভিডিওতে যাওয়ার আগে আরিফ ভাইয়ের শপের অ্যাড্রেসটা বলে দিই। শপের অ্যাড্রেসটা হচ্ছে কামরাঙ্গীরচর সেকশন, হাতের ডান দিয়ে চলে আসলে আপনি পেয়ে যাবেন হচ্ছে কাজীবাজার, তার সাথে আছে বড়বাড়ি। বড়বাড়ি বললেই আপনি এখানে পৌঁছাতে পারবেন। এছাড়া যদি আরো মানে বিস্তারিত যদি অ্যাড্রেস চান সেক্ষেত্রে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, ভাইয়ের সাথে যোগাযোগ করে ভাই রিসিভ করে নিয়ে আসতে পারবে। তো কথা বাড়াবো না, মূল ভিডিওতে চলে যাবো। যারা চ্যানেল আছে প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, পাশ থেকে বেল আইকনটি অন করে দেবেন পরবর্তী ভিডিও নোটিফিকেশন সবার আগে পাওয়ার জন্য। তো চলুন শুরু করি।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আপনাদের আজকে নতুন ডিজাইনের আলমারি দেখাবো, শোকেস দেখাবো, বেডরুম সেট দেখাবো। আলমারিটা হচ্ছে আপনার তিন পাটের ভিতরে, মাঝখানে হচ্ছে চুরি বক্স সিস্টেম। এটা হচ্ছে আপনার মাঝখানে চুরি বক্স সিস্টেম। এখানে এসএস এর পাইপ দিয়ে আছে চারটা, নিচে তিনটা ডাব্বা লাগানো আছে। এর বাহিরে আপনি বাস্তবে দেখবেন আরো বেশি সুন্দর লাগবে। ইউনিক সিস্টেম লক ব্যবহার করা হয়েছে। এটা হচ্ছে unique system lock. Unique system lock, মাঝখানে আপনি পাবেন চুরি বক্স, বাম সাইডে হচ্ছে আপনার একটা ইউনিক সিস্টেম লক। এর বাহিরে আপনি চাইতেছেন মালটা কিভাবে বাসায় ঢোকাবেন, তিনতলা চারতলা পাঁচতলা যখন মালটা ঢোকাইতে যাবেন তখন নেক্সট দেখা গেছে মালটা খোলানোর সিস্টেম করে দিয়েছে। আমরা যে কোনো সময় আপনি যত ছোট হোক বাসায় এটা আপনি ঢোকাইতে পারবেন। এটা মাল হয়ে গেছে দুইটা। আবার আমরা বাসায় যাই, বাংলাদেশের সব জায়গায় আমরা মাল ডেলিভারি দিয়ে থাকি, মাল ফিটিং করে দিয়ে আসবো। এই জিনিসটা অটোমেটিক এটার লগে মিলে থাকবে, এটা কেউ বুঝতেই পারবে না মাল দুইটা। এটা কি কারণে দেখা গেছে আপনার সুবিধার ক্ষেত্রে এই জিনিসটা ডাবল করে দেয়। আপনি চাইলে ফিক্স করেও বানানো যাবে, সমস্যা নাই। এটা হচ্ছে আপনার সাইজটা বলে দেই, এখান থেকে এখানে হচ্ছে আপনার 5 ফিট, নিচ থেকে উপর তোমার আছে আপনার 6.5 ফিট, গভীরতা হচ্ছে আপনার 24 ইঞ্চি, 2 ফিট। এটার কালারটা খুব অসাধারণ কালার, সিলভারের লগে আমরা পেস্ট কালার কন্ট্রাস্ট করেছি, সিলভার এবং পেস্ট। আর আমাদের দোকানের সিল হচ্ছে যে আরিফ স্টিল কিং, আর দোকানের মনোগ্রাম দেওয়া, এখানে অ্যাড্রেস দিয়ে সম্পূর্ণ দেওয়া হয়েছে। আর বিশেষ করে আপনার মালের ফিনিশিং গুলি দেখবেন, দুই পাল্লার ভিতরে আমাদের যে ফিনিশিং তার চেয়ে বেশি সুন্দর হয় আমাদের তিন পাটের ভিতরে পুরো নিখুঁত ভাবে করা হয়েছে, উপর থেকে নিচ সমান পুরো ফিনিশিংটা নিখুঁত। আর ভিতরে ডিজাইনটা দেওয়া শুরু করি। আপনার ভিতরে ডিজাইন হচ্ছে ডান সাইডে যে মডেলটা হচ্ছে এটা আপনার দেখেন, আমাদের যেরকম বাহিরে সিলভার কালার করা, ভিতরে আমরা সেম দানা দানা সিলভার কালার করেছি, একদম প্লেন সিলভার কালার দানা দানা করেছি, আমরা আমাদের গ্রে কালার মারি নাই। এটা হচ্ছে আপনার ভিতরে মডেল, উপরে দুইটা খোপ পাবেন, মাঝখানে হচ্ছে আপনার দুইটা, তার নিচে হচ্ছে দুইটা, তার মানে আপনার খোপ পাইতেছেন পাঁচটা, মাঝখানে হচ্ছে দুইটা ডোয়ার পাইতেছেন। এই দেখেন ডোয়ারটা হচ্ছে আপনার ডোয়ারের স্পেসও বড়। আর বিশেষ করে আমাদের তালাগুলি হ্যান্ডেল গুলি সম্পূর্ণ ভালো মানের, এই তালা হ্যান্ডেল সম্পূর্ণ ভালো জিনিস লাগানো। এই যে একটা ডয়ার, আর এটা হচ্ছে আপনার অনেক ভাইরা বলে চোরা পকেট এমন জায়গায় দিবেন কেউ জানি বুঝতে না পারে, ওইভাবে আমরা যে সিস্টেম করে দিচ্ছি এভাবে লেভেল এটার ভিতরে থাকে, আমরা ওইটার ভিতরে ব্যবহার করি নাই। যে ভাই মালটা অর্ডার দিচ্ছে সে বলছে আমাদের একটু অন্য জায়গায় দিতে হবে, তাহলে আমরা পকেটটা ব্যবহার করা হয়েছে এই যে এখানে, এটা কেউ বুঝতেই পারবে না। দুই সাইডে পকেট দেওয়া, সম্পূর্ণ দুই সাইডে পকেট দেওয়া। আর এখানে হচ্ছে আপনি নামায় রাখবেন, এটা বোঝার কোনো সিস্টেম নাই। এটার মধ্যে আমাদের একটা পকেট আছে, এটা চোরাই পকেট, এটা কেউ বুঝতে পারবে না। দেখা গেছে এটা থাকলে বোঝা যাবে, এটা বোঝার সিস্টেম না, অটোমেটিক উঠাবেন আবার নামাবেন। আর নিচের মডেলটা হচ্ছে আপনার, এটা আপনি চাইলে নামায় রাখতে পারবেন, এটা খুব দুইটা হইলে আপনি চাইলে বেশি বড় প্রয়োজন হলেও এটা নামায় রাখবেন, পুরাটা এক হয়ে গেছে। আপনি কম প্রয়োজন হলে উঠায় রাখলেন। এটা হচ্ছে আপনি তাহলে খোপ পাইতেছেন মোট 5টা ডান সাইডে। আর এটা কিন্তু সলিড, যে ডাব্বার লাগানো আছে চুরি বক্সের সিস্টেমের ভিতরে, এটা কিন্তু সলিড সিস্টেম একদম প্লেন। আর এটা হচ্ছে ডান সাইডেটা দেখালাম, এখন বাম সাইডের মডেলটা দেখেন। আলমারিটা বাস্তবে আপনি দেখলে বেশি সুন্দর লাগবে। বাম সাইডে হচ্ছে আপনার এখানে 1 2 দুইটা খোপ পাবেন। চাইলে আপনার হ্যাঙ্গারটা প্রয়োজন পড়লো, হ্যাঙ্গারটা আপনি যে এখানে এটা নামায় রাখতে পারবেন। অটো সিস্টেম করে দিচ্ছি, আপনি চাইলে হ্যাঙ্গার সিস্টেম ব্যবহার করতে পারবেন। পুরোটা একটা হ্যাঙ্গার পাবেন, তার নিচে একটা আপনি জায়গা আছে অনেক স্পেস। আর একটা ড্রয়ার দেখেন, ড্রয়ারটা কত বড়। এই যে ড্রয়ারটা, ড্রয়ারের সাইডে ডান বামে সাইড জোড়া পকেট দেওয়া আছে। আর নিচে হচ্ছে আমাদের একটা সিন্দুক ব্যবহার করা হয়েছে। সিন্দুকটা হচ্ছে আপনার খুব হেভি কোয়ালিটি, এটা খুব এই যে এগুলো আপনার অনেক লোহাগুলো অনেক পাত মোটা। এখানে হচ্ছে চাকা ব্যবহার করা, এখানে তালা সিস্টেম আছে, লক করে রাখতে পারবেন। আর ড্রয়ারটা দেখেন, ড্রয়ারের ডান বামে নিচে চতুর সাইডে পকেট দেওয়া আছে। আর এখানে আপনি চাইলে অনেক দলিল পাতি, ফাইল টাইল অনেক কিছু রাখতে পারবেন। এটা হচ্ছে সিন্দুক। আর বিশেষ করে আমাদের চাবিগুলি দেখেন, প্রত্যেকটা জিনিসের ভিতরে দেখবেন এগুলো অর্ডারি মাল, আমাদের রেডিমেড সচরাচর থাকে না। আপনি সময় দিবেন, আমরা মাল বানায় কমপ্লিট করে মাল বাসায় পৌঁছায় দেবো। এটা হচ্ছে আপনি মেন গেটের চাবি, খুব হেভি মানের চাবি। আপনার যেরকম বাইরে পেস্ট কালার, ভিতরে আমরা পেস্ট কালার কন্টেস্ট করে দিচ্ছি। আর এটা ডিজাইনটা দেখানো লক গুলি, বিশেষ করে আপনার ইউনিক লক গুলি, লকের ভিতরে অনেক কোয়ালিটি আছে। লক দেখে আপনার বুঝতে পারবেন না কিরকম খুব।
আসলে কি দেখা যাবে?
জি জি অবশ্যই আসলে দেখা যাবে। এটা হচ্ছে আপনার সম্পূর্ণ গেজ ব্যবহার করা হয়েছে, নিচে ব্যবহার করা হয়েছে পাকা 20 গেজ, আর A to Z সম্পূর্ণ আছে 22 গেজ। এটার ওয়েট আছে আপনার 150 কেজি ওজন। এটার প্রাইস পড়বে আপনার 42,500 টাকা। তারপর আমার এই হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, ওটা দাম কম বেশি করতে পারবো। দেখা গেছে আপনার জিনিস বুঝে জি 42,500 টাকা, ওয়েট আছে 150 কেজি ওজন। চাইলে আপনি আর ওজন বাড়াইতেও পারবেন, চাইলে কমাইতেও পারবেন, দাম কম বেশি করতে পারবো। আর বাংলাদেশের সব জায়গায় ডেলিভারি আমরা দিয়ে থাকি। আমাদের নিজ দায়িত্বে মাল বাসায় প্রোডাক্ট বুঝে পাবেন, তারপর টাকা পেমেন্ট করবেন। অল্প কিছু টাকা খালি অ্যাডভান্স করবেন, সম্পূর্ণ টাকা বাসা বুঝে পাবেন, পরে টাকা দিয়ে দিবেন।
এটা হচ্ছে আপনার একটা আলমারি দেখাইলাম, এটা হচ্ছে আপনার বড় সাইজের যে আলমারিটা। এরপরে আপনার অনেক ভাইয়েরা দুই পাল্লা আলমারিটা বেশি, যে যারা নাকি প্রবাসে থাকে তারা বলে আমাদের দুই পাল্লা আলমারিটা বেশি প্রয়োজন। এরপর আলমারিটা দেখাবো দুই পাল্লা, এগুলো দেখাইতেছে আপনার সম্পূর্ণ অর্ডারি মাল, রেডিমেড না। এটা হচ্ছে আপনার সাইজটা আগে বলে দেয়, এখান থেকে এখানে আছে আপনার 3.5 ফিট, নিচ থেকে উপর আছে আপনার 6.5 ফিট, গভীরতা হচ্ছে আপনার 24 ইঞ্চি 2 ফিট। এটা যে ব্যবহার করা হয়েছে আপনার কেউ বুঝতেও পারবে না এটা একটা আলমারি। এটা হচ্ছে পুরাটা ফুল গ্লাস করা, নিচ থেকে উপর ফুল গ্লাস। আর লকটা দেখেন, আপনাকে আমি তিনটে আলমারি দেখাবো, তিন রকমের লক। এটা হচ্ছে আপনার লকের ডিজাইনটা খুব অসাধারণ। এটা হচ্ছে আপনার সিলভারের লক, আমরা পেস্ট কালার কন্ট্রাস্ট করছি, সিলভার এবং পেস্ট। আমাদের মনোগ্রামটা হচ্ছে যেখানে আরবি সিল্কিং, সম্পূর্ণ আপনার এই যে ভিডিওটা দেখলে বুঝতে পারবেন। আর ভিতরে ডিজাইনটা দেখেন, এটা হচ্ছে আপনার উপরে খোপ পাবেন 1 2 3টা, আর মাঝখানে হচ্ছে চোরাই পকেট সিস্টেম, এই পুরাটা চোরাই পকেট সিস্টেম। আর এমনি চাইলে আপনি সিন্দুক ব্যবহার করতে পারবেন, এই খোপটার ভিতরে সিন্দুক চাইলে দিতে পারবেন, কিন্তু যে ভাই অর্ডার দিছে, হ্যাঁ অবশ্যই অবশ্যই, যে ভাই বলছে আমাদের সিন্দুক প্রয়োজন না, আলমারির ভিতরে জায়গা প্রয়োজন, ওই কারণে আমরা জায়গা করে দিছি।
সিন্ধুকের জন্য দাম কম বেশি হবে।
এখানে কোপ পাবেন দুইটাই, তার মাঝখানে একটা ড্রয়ার দেওয়া আছে, ড্রয়ারের সাইডে আপনার চোরাই পকেট সিস্টেম। আর ডান সাইডে হচ্ছে আপনি একটা হ্যাঙ্গার সিস্টেম পাবেন, এখান থেকে পুরোটা হ্যাঙ্গার সিস্টেম, শাড়ি কোট ব্লেজার ঝুলায় রাখতে পারবেন। এটা হচ্ছে আপনার গেজ আছে সম্পূর্ণ, আপনার নিচে ব্যবহার করা হয়েছে পাকা 20 গেজ, আর সম্পূর্ণ আছে আপনার 22 গেজ। ওইটা আছে আপনার 100 কেজি ওজন, এটার প্রাইস পড়বে আপনার 29,500 টাকা। এরপরে আপনাদের একটা ভাতের মিক্সেপ দেখাবো, খাবার রাখে যে দেখা গেছে ওই অনেক নতুন সুন্দর ডিজাইনের।
খানা মামলা হিসেবে চালাচ্ছে।
জি জি অবশ্যই। এটা হচ্ছে আপনার উপরে দুইটা পাল্লা পাবেন, আর নিচে হচ্ছে আপনার খাবার রাখার জন্য একটা দুইটা তিনটা খোপ পাবেন। এটা সাইজটা হচ্ছে আপনার এখান থেকে এখানে আছে আপনার 3 ফিট, নিচ থেকে উপর তোমার 5.5 ফিট, গভীরতা হচ্ছে আপনার 18 ইঞ্চি। এটার প্রাইস পড়বে আপনার 12,500 টাকা। আরেকটা আপনাদের আলমারি দেখাবো, খুব ছোটর ভিতরে। অনেক ভাইয়েরা বলে মালটা আমার বাসাটা অনেক ছোট, মালটা আমার ছোট করে বানাই দেন, মালটা ওই হিসাব করে আমার ছোট বানাইছে। এই দেখেন খুব অসাধারণ আলমারি আপনার। ওই আগে দেখাইছি বড় সাইজের, এটা হচ্ছে আপনার ছোট, আপনার মন মতন সাইজটা করে দিতে পারবো।
অনেক কিছু এক পার্টে পার্লার চাই,
অবশ্যই আপনি এক পাটে সিঙ্গেল চাইলে সিঙ্গেলও দেওয়া যাবে। আপনি আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, স্ক্রিনশটে পাঠাবেন, এটা আমরা করে দিতে পারবো। এটা কালারটা হচ্ছে আপনার ব্ল্যাকের ভিতরে সিলভার কালার করা, ব্ল্যাক এবং সিলভার। লকটা হচ্ছে আপনার ইউনিক লক, ডলফিন লক যেটা বলে। এই যে লকটা খুব অসাধারণ লক আমাদের লক। হ্যাঁ অবশ্যই আপনি চাইলে আরো অন্য মডেল আমরা আপনার হ্যাঁ অবশ্যই অবশ্যই।
এটা কাস্টমাইজ করা যাবে চাইলে। স্যাম্পল আছে, একটু দেখে আছি, আপনি কনফার্ম করতে পারবেন।
এটা হচ্ছে আপনার এক নিচ থেকে উপর তোমার পুরো ফুল গ্লাস, পাশে হচ্ছে বড় গ্লাস। আর দোকানের প্রত্যেকটার ভিতরে আমরা সিল লাগাই দিই, আর সিল করি।
ভিতরে ডিজাইনটা দেখেন, মাল ছোট কিন্তু আপনার মালের ভিতরে অনেক কারুকাজ আছে এটার ভিতরে।
জায়গা কম নেই।
জি জি জি, এটা হচ্ছে আপনার 1 2 3টা খোপ পাবেন, এখানে একটা স্পেস আছে, একটা ডয়ার দেওয়া আছে আপনার, ডয়ারের সাইডে চোরাই পকেট দেওয়া আছে। আর সিন্দুকটা হচ্ছে এখানে ব্যবহার করা হয়েছে। এমনি আমাদের হ্যান্ডেলটা ব্যবহার করা, যে ভাই অর্ডার দিয়েছে সে বলছে আমাদের হ্যান্ডেল প্রয়োজন না, আমাদের হ্যান্ডেল প্রয়োজন, চাক্কা প্রয়োজন নাই। এটা হচ্ছে সিন্দুক, সিন্দুকের ডান বামে পকেট দেওয়া আছে। আর এখানে ডান সাইডে হচ্ছে আপনি একটা হ্যাঙ্গার পাবেন, এখান থেকে নিচ সমান একটা হ্যাঙ্গার। এটা হচ্ছে ভিতরের ডিজাইন। আর এটা সাইজটা বলে দেই, এটা সাইজটা হচ্ছে আপনার এখান থেকে এখানে আছে 3 ফিট, নিচ থেকে উপর তোমার 6 ফিট, গভীরতা হচ্ছে আপনার 20 ইঞ্চি। এটা আপনার সম্পূর্ণ গেজ ব্যবহার করা হয়েছে 24 গেজ, আর নিচে ব্যবহার করা হয়েছে 20 গেজ। মালটা মিডিয়াম করে বাজেট কমের ভিতরে বানানো হয়েছে। ওয়েট আছে আপনার সর্বনিম্ন আপনার 70 কেজি ওজন। এটার প্রাইস হ্যাঁ জি জি অবশ্য অবশ্য ওজনটা আপনি চাইলে মাপ দিয়ে নিতে পারবেন, সমস্যা নেই।
এটা তো আপনারা যখন সেল করবেন একটু বুঝাই দিবেন ওয়েটটা।
এটা প্রাইস পড়বে আপনার 24,500 টাকা।
আচ্ছা, যদি অনেক চেষ্টা আরো কমের ভিতরে নেওয়ার জন্য
আপনি যদি 15,000 টাকা চান বানান যাবে, কিন্তু ওগুলি মাল ভালো হবে না।
এটা সে বানানো যাবে, সেটা আপনাকে আইসা দেখতে হবে।
হ্যাঁ হ্যাঁ জি অবশ্য অবশ্যই অবশ্য ভালো হইতে হবে।
খালি কম দেখলে হবে না, কোয়ালিটি ভালো হবে, যদি ব্যবহার করতে পারেন 10-15 বছর।
স্টিলের ভিতরে ওয়ার্ডরোব হয়, আপনার না দেখলে বুঝতে পারবেন না বাস্তবে। এটা কালার ফিনিশিং খুব নিখুঁত। এটা হচ্ছে আপনার একটা ওয়ার্ডরোব, সাইজটা বলি, এখান থেকে এখানে আছে আপনার 4.5 ফিট, নিচ থেকে বর্তমান 4.75 ফিট, গভীরতা হচ্ছে আপনার 22 ইঞ্চি। এটা আপনার 4টা ডোয়ার পাবেন। এই যে ডোয়ারটি দেখেন, 4টা ডোয়ার, এই যে উপরের ডোয়ারটা, 2 নম্বর ডোয়ারটা, আর এটা হচ্ছে আপনার 3 নম্বর ডোয়ার। এই দেখেন
অনেক জায়গা।
জি জি। আর আলমারির সিস্টেমে লাগালে একটা পাল্লা পাবেন এখানে, এই যে একটা পাল্লা, এখানে একটা হ্যাঙ্গার সিস্টেম ব্যবহার করা হয়েছে, নিচে খোপ আছে আর নিচে একটা আপনার ড্রয়ার দিয়ে আছে।
আর যদি কেউ চায় যে এখানে একটা আয়না ব্যবহার করতে, তাহলে কি?
আপনি আপনি আপনার মন মতন আপনি মডিফাই করতে পারবেন। এটা আপনার সম্পূর্ণ গেজ আছে আপনার 22 গেজ এবং 24 গেজ, চ্যানেল ব্যবহার করা হয়েছে পাকা 20 গেজ। ওয়েট আছে আপনার 90 কেজি ওজন। এটা প্রাইস পড়বে আপনার 24,500 টাকা। এখন দেখাবো আপনাদের একটা ঘরের বেডরুম সেট। ঘরে যে আপনার এক যে ভাই মাল অর্ডার দিয়েছে সেম আপনাদের বেডরুম সেট বানানো হয়েছে। এখানে হচ্ছে আপনি দেখাবো একটা সিঙ্গেল ওয়ার্ডরোব, একটা আলমেরা, একটা 3 পার্টের শোকেস। আগে শোকেস থেকে শুরু করি। এটা ঘরের বেডরুম সেট, মানে এগুলি ঢাকার বাইরে যাবে, ঘরের বেডরুম সেট করে আমরা বানাইছি। এটা হচ্ছে আপনার তিনটে পাল্লা, এই যে একটা পাল্লা, এই যে একটা পাল্লা, আর এখানে একটা পাল্লা। এটা হচ্ছে 3 পার্টের শোকেস। আর এখানে হচ্ছে আপনার এই দেখেন একটা খোপ আছে, অনেক স্পেস।
আর দুইটা ডোয়ার পাবেন আপনার, এই দেখেন ডোয়ারটি, আপনি চাইলে আপনার মন মতন কাজ করে দিতে পারবো। এখানে দুইটা ডোয়ার, এটা সাইজটা হচ্ছে এখান থেকে এখানে আছে 5 ফিট, নিচ থেকে বর্তমান 6.5 ফিট, গভীরতা হচ্ছে আপনার 16 ইঞ্চি, আর নিচে আছে 20 ইঞ্চি। এটা কালারটা অসাধারণ, আপনি এগুলি সব জায়গায় সচরাচর পাবেন না।
এটা আসলে ফোনে কি মানে আপনারা ক্যামেরা কিভাবে দেখতেছেন সেটা বোঝা যাচ্ছে না, বাস্তবে কালারটা আরো বেশি সুন্দর।
জি জি, হ্যাঁ, তার চেয়ে বাস্তবে আরো দেখলে আরো বেশি সুন্দর লাগবে, খুবই সুন্দর লাগবে আপনার। এটা আপনার সম্পূর্ণ গেজ আছে, আপনার চ্যানেল ব্যবহার করা হয়েছে পাকা 20 গেজ, এ টু জেড যা আছে সম্পূর্ণ হচ্ছে আপনার 22 গেজ। এটার ওয়েট আছে আপনার 100 কেজি ওজন। এটার প্রাইস পড়বে আপনার 30,500 টাকা। আর আরেকটা আলমারি দেখাবো আপনাদের। এটা হচ্ছে সেম বেডরুম, ঘরের বেডরুম সেট। এটার সাইজ আছে এখান থেকে এখানে 3.5 ফিট, নিচ থেকে বর্তমান 6.5 ফিট, গভীরতা আছে 24 ইঞ্চি, 2 ফিট। এটার মডেলটা হচ্ছে আগের মডেল, যে ভাই অর্ডার দিচ্ছে সে বলছে আমাদের নতুনটা প্রয়োজন না আগেরটা প্রয়োজন। এটা হচ্ছে আপনি ভিতরে ডিজাইনটা দেখেন, এখানে হচ্ছে আপনি পুরাটা হ্যাঙ্গার সিস্টেম পাবেন, উপর থেকে পুরাটা হ্যাঙ্গার সিস্টেম। এখানে একটা স্পেস আছে, মাঝখানে হচ্ছে আপনার দুইটা ড্রয়ার ব্যবহার করা, আর এখানে হচ্ছে আপনার একটা সিন্দুকের আছে, নিচে ভিতরে পকেট দেওয়া আছে। এটা আপনার সম্পূর্ণ গেজ ব্যবহার করা হয়েছে 20 গেজ এবং 22 গেজ। ওয়েট আছে আপনার 105 কেজি ওজন। এটা প্রাইস পড়বে আপনার 27,500 টাকা। আর আরেকটা আপনার সিঙ্গেল ওয়ার্ডরোব দেখাবো। এটা সাইজটা এখান থেকে এখানে 3 ফিট, নিচ থেকে বর্তমান 4.75 ফিট, গভীরতা হচ্ছে 22 ইঞ্চি। এটা কিন্তু 4টা ড্রয়ার পাবেন। অনেক দেখা গেছে এর জায়গা কম প্রয়োজন, এই কারণে সিঙ্গেল বানানো হয়েছে এই 4টা ড্রয়ার। এই যে এটা আপনার সম্পূর্ণ ওয়েট আছে 60 কেজি ওজন। এটার প্রাইস পড়বে আপনার 17,500 টাকা। তারপরে এই হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, দাম কম বেশি করতে পারবো।
এই টোটাল যে বেডরুম সেটটা, এই সেটটা পুরোটা প্রাইসটা কিরকম আসে?
জি জি, এটা আপনার আমি বলে দিচ্ছি, আপনি দেখা গেছে সবাই তো বেডরুম সেট নেয় না, ওই হিসাব করে আমাদের দাম হিসাব করে বলতে হবে কত টাকা কি আসা বিষয়। আর আমাদের বাংলাদেশের সব জায়গায় মাল ডেলিভারি দিয়ে থাকে। খুব অসাধারণ কালার আপনার, এগুলি কাঠ কালারের ভিতরে এত বাস্তবে দেখলে এত সুন্দর হয়, না দেখলে বুঝতে পারবেন না, পুরো অসাধারণ ডিজাইন। আর বিশেষ করে আমাদের এই 3 পাটের আলমারি, এই আলমারিটা হচ্ছে এই 3 পাটের ভিতরে বাস্তবে আরো বেশি সুন্দর লাগবে। আবারও বলে দেই, মাঝখানে যে চুরি বক্স সিস্টেমটা আপনি বাস্তবে দেখবেন আরো বেশি সুন্দর লাগবে।
এটা না সামনাসামনি না এসে আসলে বোঝাটা সম্ভব।
হ্যাঁ না, এগুলো বোঝার উপায় না, আমাদের রেডিমেডের কাজ করা হয় না। আমাদের অর্ডার দিবেন, সময় দিবেন, ওরা কাজ করে মাল বাসায় আমরা বোঝা দিয়ে আসবো, সমস্যা নেই।
তো ধন্যবাদ আরিফ ভাই আপনাকে আমাদের পুরো ভিডিও সাহায্য করার জন্য। তো আজকে যারা আপনারা স্টিল আলমারি কিনবেন বলে ভাবছেন তারা কিন্তু অবশ্যই আরিফ ভাই দোকানটা ভিজিট করে যেতে পারেন। এছাড়াও ওনার এখানে অনেক সুন্দর সুন্দর কালেকশন থাকে, তো আপনার স্যাম্পল থাকবে তা দেখে আপনারা কনফার্ম করতে পারবেন, কমেও নিতে পারবেন। তো যারা চ্যানেল নতুন আছেন প্লিজ চ্যানেল সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকন অন করে দেবেন পরবর্তী ভিডিও নোটিফিকেশন সবার আগে পাওয়ার জন্য। তো আরিফ ভাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আর যারা নেবেন তারা অবশ্যই আরিফ ভাই দোকানটা ভিজিট করবেন। আজকে এখানে শেষ করছি, পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে শেষ করছি এখানেই। আসসালামু আলাইকুম।